আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। রমজান মাস রহমত, মাগফিরাত, নাজাতের মাস। রমজান মাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ভাগে ভাগ করেছেন। নবীজি তিনি বলেছেন, প্রথম 10 দিন রহমতের 10 দিন, পরের 10 দিন মাগফিরাতের 10 দিন ও পরের শেষের 10 দিন নাজাতের 10 দিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রমজান মাস দামি একটি মাস, মর্যাদাপূর্ণ মাস। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, প্রথম রহমতের 10 দিন এ চারটি জিকির বেশি বেশি করে করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করতেন, অত্যন্ত দামি জিকির আমরা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই চারটি জিকির কি যদি না জেনে থাকেন তাহলে এই আলোচনাটি আপনার জন্য, মনোযোগ সহকারে শুনতে থাকুন শেষ পর্যন্ত। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে নারী পুরুষ এই রমজান মাসে এ চারটি জিকির বেশি বেশি করবে ইনশাআল্লাহ। এই পবিত্র রমজান মাসে যে ব্যক্তি এই চারটি জিকির বেশি বেশি করবে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, পায়ের গুনাহ, সর্ব অঙ্গ প্রত্যঙ্গে যত গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনের মুসলমান ভাই বোনেরা, এই রমজান মাসে যে ব্যক্তি এই চারটি জিকির বেশি বেশি করবে তার দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দূর করবেন যে তিনি কে? আল্লাহ। এই পবিত্র রমজান মাসে যে ব্যক্তি এই চারটি জিকির বেশি বেশি করবে তার মনের সকল নেক আশা, নেক হাজত মহান আল্লাহ পূরণ করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এই রমজান মাসে যে ব্যক্তি এই চারটি জিকির বেশি বেশি করবে তার অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ, তার কষ্ট দূর হবে, রিজিকের পথ প্রশস্ত হবে, সংসারের চতুর্দিক থেকে নেয়ামত রিজিক আসতেই থাকবে, সে কল্পনা করতে পারবে না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এই পবিত্র রমজান মাসে যে ব্যক্তি চারটি জিকির বেশি বেশি করবে তার আমল নামা নেকিতে ভরপুর করে দিবেন মহান আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, সর্বোপরি কথা হলো জীবনের সকল সমস্যার সমাধান হবে এই চারটি জিকিরের মাধ্যমে ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনতে থাকুন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে কামলিওয়ালা নবীজির উসিলায় এই রমজান মাসের খাতিরে, নবীজির খাতিরে আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আমাদেরকে রমজান মাসে রোজা সুস্থ শরীরে রাখার তৌফিক দান করো, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করার তৌফিক দান করো। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দিনী ভাই বোন, তো চলুন আমরা বিস্তারিত যাই নেই। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এই চারটি জিকির কথা আমি গুনাহগার বলে দেব ইনশাআল্লাহ। তার পূর্বে রমজান মাস সম্পর্কে, এই গুরুত্বপূর্ণ মাস সম্পর্কে সংক্ষেপে জেনে নিন। আল্লাহ তাআলা কি বলেছেন, কি পুরস্কার দিবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজান মাস সম্পর্কে কি বলেছেন, আমরা হাদিসের আলোকে জেনে নেই।
পবিত্র রমজানে ৩০ দিন রোজা রাখেন মুসলমানরা। রোজার দিনে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকেন তারা। এছাড়াও যে কোনো ধরনের অশ্লীলতা থেকে বিরত থাকেন। ভোর রাতে সেহরি খেয়ে শুরু হয় রমজানের রোজা, শেষ হয় সন্ধ্যা ইফতারের মাধ্যমে। পুরো দিন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পানাহার এবং অন্যান্য স্বাভাবিক কাজ থেকে বিরত থাকেন মুসলমানরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বান্দাদের এই আমলের প্রতিদান, এই রোজার প্রতিদান নিজ হাতে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রোজার ফজিলত সম্পর্কিত 7টি হাদিস তুলে ধরা হলো, এখানে শুনলে অবাক হয়ে যাবেন। শুনুন, রোজাদারদের মুখে দুর্গন্ধ সম্পর্কে হাদিসে কি বলা হয়েছে শুনুন। রোজাদারদের মুখে দুর্গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বরের সুগন্ধ অপেক্ষাও আরো বেশি উৎকৃষ্ট, আরো উত্তম। সুবহানাল্লাহ, আল্লাহর কাছে প্রিয়। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে 1904, মুসলিম শরীফ, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, ইফতার আনন্দ সম্পর্কে কিতাবে কি রয়েছে শুনুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুইটি আনন্দ, রোজাদারের জন্য দুইটি খুশি। একটি আনন্দ হচ্ছে যখন সে ইফতার করে, আরেকটি হচ্ছে যখন সে প্রভুর সঙ্গে সাক্ষাৎ করবে, মোলাকাত হবে, আল্লাহর সাথে দিদার হবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে 766। রমজানে জাহান্নাম থেকে মুক্তি, শুনুন মনোযোগ দিয়ে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি ইফতারের সময় এবং রমজানের প্রতি রাতে লোকদের জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। অসংখ্য বান্দাবান্দিকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দেন এই পবিত্র রমজান মাসে। অত্যন্ত দামি মাস পবিত্র রমজান মাস। সহিহ ইবনে মাজাহ হাদিস নম্বর হচ্ছে 1643। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, রোজাদারকে ইফতার করানোর সওয়াব সম্পর্কে কিতাবে কি রয়েছে শুনুন। রোজাদারকে ইফতার করানো অনেক বড় অনেক কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, কোনো রোজাদারকে ইফতার করাবে, তার জন্য রোজাদারের প্রতিদান সমান প্রতিদান দেওয়া হবে এবং রোজাদারের প্রতিদান থেকেও কোনো প্রতিদান কমানো হবে না। অর্থাৎ রোজা রাখলে যে সওয়াব, রোজা না রেখেও রোজাদারকে ইফতার করানোর বদলতে সে সওয়াব সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নম্বর 407। তা আমরা অবশ্যই ইফতার করাবো আমাদের সামর্থ্য অনুযায়ী, নিজে ইফতার করবো, অপরকে ইফতার করানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, খেজুর দিয়ে ইফতার করা সুন্নত। শুনুন, যে কোনো খাবার ইফতার থাকতে পারে, তবে খেজুর দিয়ে ইফতার করা সুন্নত, আমার নবীজির আদর্শ। হাদিসটি শুনুন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পূর্বে তাজা পাকা খেজুর দিয়ে ইফতার করতেন। সুবহানাল্লাহ, সব সময় ইফতার করতেন খেজুর দিয়ে। প্রিয় দর্শক, তাজা খেজুর না থাকলে যে কোনো খেজুর দিয়ে, আর তাও যদি না থাকতো তাহলে কয়েক ঢোক পানি পান করে নিতেন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে 696।
রমজানের রোজার প্রতিদান শুনলে অবাক হয়ে যাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান সহ পুণ্যের আশায়, নেকির আশায় আল্লাহকে খুশি করার জন্য রমজান রোজা পালন করে, রমজান মাসে রোজা রাখে, রোজার আদব রক্ষা করে, গুনাহ থেকে বেঁচে থাকে, তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এবং তার সমপরিমাণ নেক তার আমলনামায় দেওয়া হয়। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে 38। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, ইচ্ছা করে রোজা কাজা করার ক্ষতি কি শুনলে আপনি ভয় পেয়ে যাবেন। ভয়ঙ্কর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো কারণ বা অসুস্থতা ছাড়া রমজানে একটি রোজা পরিত্যাগ করবে, সে যদি ওই রোজার পরিবর্তে আজীবন রোজা রাখে, তবুও ওই এক রোজার ক্ষতিপূরণ হবে না, হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে 723। বেহেশতের পথে সুপ্রিয় দিনী ভাই ও বোন, এতক্ষণ পর্যন্ত যারা মনোযোগ সহকারে রমজান মাস সম্পর্কে শুনেছেন, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, রমজান মাস কত দামি মাস, রহমত, মাগফিরাত, নাজাতের মাস, সম্মানিত মাস। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দিনী ভাই বোন, এখন শুনুন কোন চারটি জিকির রমজান মাসের প্রথম 10 দিন, রহমতের 10 দিন বেশি বেশি করে করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। শুনতে থাকুন। তো প্রিয় দর্শক, মনোযোগ সহকারে শুনুন যে চারটি জিকির সম্পর্কে বলেছেন নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। নবীজির প্রিয় সাহাবী বলেন, সর্বপ্রথম নাম্বার জিকিরটি হলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ একেবারে সহজ জিভে উচ্চারণে, কিন্তু আল্লাহর কাছে অনেক দামি একটি জিকির। প্রিয় দর্শক, আপনি কি জানেন যে সুবহানাল্লাহ জিকিরের কত দাম? মহান আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি একবার, শুধুমাত্র একবার আমাকে খুশি করার জন্য সুবহানাল্লাহ এর আওয়াজ দেয় দুনিয়ার মধ্যে, আমি আল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে, আসমান ও জমিনের মধ্যবর্তী যত খালি জায়গা রয়েছে, আমার আল্লাহ তাআলা বলেন সকল ফাঁকা জায়গাগুলোকে, খালি জায়গাগুলোকে আমি আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। বলুন না সুবহানাল্লাহ, মোহাব্বতের সাথে বলুন সুবহানাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমল নামায় এত পরিমাণ নেক দ্বারা পরিপূর্ণ হোক, তাহলে ইনশাআল্লাহ আজকের পর থেকে আপনি অবশ্যই সুবহানাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুবহানাল্লাহ জিকিরের দ্বিতীয় ফজিলত হলো, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি খেজুর গাছ রোপণ করেন, ফলবান বৃক্ষ সাথে সাথে রোপণ করে দেন। সুবহানাল্লাহ। কিতাবে আছে ওই গাছের চায় এত লম্বা হয় যে একটি দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়াতে থাকে, দৌড়ায়, তাহলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, মহান মালিকের দরবারে সবচেয়ে প্রিয় দামি বাক্যটি হচ্ছে সুবহানাল্লাহ। ছোট বড় সকলে পড়তে পারবেন, একেবারে সহজ এবার উচ্চারণে, কিন্তু আল্লাহর কাছে অনেক দামি, যার অর্থ হলো আল্লাহ তাআলা পবিত্র। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই পৃথিবীতে কেন বান্দাবান্দিকে পাঠিয়েছেন জানেন? তার কারণ হচ্ছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা ইবাদতের জন্য, আল্লাহ তাআলা গোলামি করার জন্য। সুবহানাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তাই আল্লাহ তাআলা ইবাদতকারীকে অনেক অনেক পছন্দ করেন, ভালোবাসেন। তাই আসুন আজকের পর থেকে আমরা সুবহানাল্লাহ এই জিকিরটি আমরা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দিনী ভাই বোন, নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বিতীয় নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ একেবারে সহজ, জিহ্বার উচ্চারণ একেবারে সহজ, কিন্তু আপনি কি জানেন এই জিকিরটা আল্লাহর কাছে অনেক অনেক গুণ দামি। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করা, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহ। মহান মালিক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বলেন, হে নবী, আপনি আপনার সকল উম্মতদেরকে জানিয়ে দিন, সকল উম্মতদেরকে বলে দিন, যেই উম্মত অর্থাৎ যেই বান্দা আমি আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই, কেড়ে নিয়ে যাই। নাউজুবিল্লাহি মিন জালিক। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ প্রিয় দর্শক, আপনাকে সহজভাবে বোঝাই, আপনি যখন খাবার খাবেন, খাবার খাওয়ার শুরুতে বলবেন বিসমিল্লাহ, এবং খাবার খাওয়ার শেষে আপনি বলবেন আলহামদুলিল্লাহ, অথবা যে কোনো রিজিক আপনি ভক্ষণ করার পরে বলবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন, এই পৃথিবীতে শুধু মানুষ ব্যতীত যত প্রাণীকুল মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সকল কিছুই আমাদের উপকারের জন্য, আমাদের কল্যাণের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আমরা একটিবার হলেও বলতে পারি আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা বেশি বেশি পরিমাণে করি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, তৃতীয় নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে সহজ জিকির, অত্যন্ত দামি জিকির, আল্লাহ তাআলার পছন্দনীয় জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে একবার বসে লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, ওই আওয়াজটুকু সাথে সাথে আল্লাহ তাআলার আরশে আজিমের সাথে গিয়ে ধাক্কা লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, সেই নূরের খুঁটিটুকু কাঁপতে থাকে, নড়তে থাকে।
তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? ওই খুঁটিটুকু তখন বলতে থাকে, হে রব্বুল আলামিন, দুনিয়াতে আপনার একজন বান্দা, একজন বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার আওয়াজ দিয়েছে, তাই আমি কাঁপতেছি, তাই আমি নড়তেছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি কাঁপা বন্ধ করে দাও। তখন সে খুঁটি বলল, হে আল্লাহ, আমি কাঁপা থামাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা না করবেন, যতক্ষণ না পর্যন্ত তাকে মাফ করবেন, ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকব। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। সুবহানাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের গুরুত্বপূর্ণ কয়েকটি ফজিলতের হাদিস আপনাদের সামনে তুলে ধরতেছি, মনোযোগ দিয়ে শুনুন, শুনলে অবাক হয়ে যাবেন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, কত হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম সর্বোত্তম জিকির কি। সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া কি? সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সে জান্নাতে প্রবেশ করবে, হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস। হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য, খুশি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ, মুসলিম শরীফ, মুসনাদ আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল আলামিন নবীজি বলেছেন, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান। নবী গো, যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে, একনিষ্ঠতার সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই, কোনো উপাস্য নেই, এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে, অর্থাৎ মৃত্যুর সময় এ কালিমা মুখে জারি ছিল। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ শরীফের হাদিস।
কিতাবের মধ্যে আছে, যে ব্যক্তি সব সময় এই উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহ তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন। মৃত্যুর সময় জবানে কালিমা জারি থাকবে। সুবহানাল্লাহ, অত্যন্ত দামি জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করব ইনশাআল্লাহ। আমরা চলতে ফিরতে উঠতে বসতে পবিত্র রমজান মাসে আমরা জবানে জারি রাখবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সর্বশেষ 4 নম্বর জিকির হলো আল্লাহু আকবার। এই জিকিরটা আমরা বেশি বেশি পরিমাণে এই রমজান মাসে করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সবচেয়ে বড়, সর্বশ্রেষ্ঠ, আর তার চেয়ে বড়ত্ব আর কারণেই, তার চেয়ে শ্রেষ্ঠত্ব আর কারণেই তিনি মহান, তিনি সবচেয়ে বড়। সুবহানাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মানে, সবচেয়ে বড় হিসেবে আখ্যায়িত করে, মনে প্রাণে বিশ্বাস করে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার বাদশাহী দান করবেন, আখিরাতের বাদশাহীও দান করবেন। দুনিয়া তো কামিয়াব হবে, আখিরাতও কামিয়াব হবে। আল্লাহ তাআলা তার জিম্মাদার হয়ে যাবেন যদি বেশি বেশি করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই শব্দটি পাঠ করে ইনশাআল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস এসেছে, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল আলামিন নবীজি গাছের একটি ঢাল ধরে জাকি দিলেন, একটি গাছের ঢাল ধরে জাকি দিলেন, কোনো পাতা পড়ল না। দয়ার নবী, মায়ার নবী আবারও গাছটি জাকি দিলেন, এবারও কোনো পাতা পড়ল না। তবে তৃতীয়বার যখন জাকি দিলেন, জাকি দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকগুলো পাতা পড়ল মাটির মধ্যে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, এই চারটি জিকির বলা বান্দার গুনায় জড়িয়ে দেয়, যেমন শীতকালে গাছ তার পাতা জড়ায়, অর্থাৎ শীতকালে যেভাবে গাছের পাতা ঝরে যায়, ঠিক কোনো বান্দা বান্দি যখন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলবে, সাথে সাথে তার জীবনের সমস্ত গুণাগুলো ঝরে যায়। অত্যন্ত দামি জিকির এই চারটি জিকির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তা আজকের পর থেকে আমরা এই চারটি জিকিরকে বেশি বেশি পরিমাণে পাঠ করবো ইনশাআল্লাহ। এই জিকিরগুলো করতে অজু লাগে না, অজু ছাড়াও পড়তে পারবেন। চলতে ফিরতে উঠতে বসতে সবসময় পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর এই পবিত্র রমজান মাসে বেশি বেশি পরিমাণে পাঠ করার অভ্যাস গড়ে তুলবো ইনশাআল্লাহ, কারণ শয়তান বন্দি আছে, আমাদেরকে দোকাইতে পারবে না। আমরা ইচ্ছা করলে অভ্যাস গড়ে তুলতে পারি এই চারটি জিকিরের ইনশাআল্লাহ।
এই চারটি জিকির আমল করলে কাজও কোনো ব্যাঘাত ঘটে না, বেশি সময়ও লাগে না। এক্ষেত্রে উপরোক্ত বাক্য চারটি আমরা সব সময় পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই চারটি জিকির বেশি বেশি পরিমাণে পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সুপ্রদিনী ভাই বোন, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন প্রত্যেকে পবিত্র রমজান মাসে বেশি বেশি পরিমাণে এই চারটি জিকির করতে পারে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ও কমেন্টে মাশাআল্লাহ শব্দটি লিখুন। আজকের দিন পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। যদি বেঁচে থাকি অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।